হ্যালো গাইস, আমি রিজু। সামনে ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডে মানেই প্রেমিকাকে একটু আদর করব, একটু কিস করব, এরকম ইচ্ছা আকাঙ্ক্ষা প্রত্যেকটা ছেলেরই থাকে। তাই যখন তোমরা কিস করতে যাবে তার আগে পাঁচটা নিয়ম অবশ্যই মেনে তারপর কিস করতে যাও, তাহলে দেখবে কিসটা খুব ভালো মতন হবে আর সাথে সাথে তোমাদের ভালোবাসাটাও অনেকটা অংশে বেড়ে যাবে। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভীষণ মজার হতে চলেছে, পুরোটা দেখো, দেখলে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, যখন তুমি কিস করতে যাবে বা তুমি একটা ডেটে যাচ্ছ, তখন প্রথমেই তোমাকে এটা মাথায় রাখতে হবে যাতে তোমার মুখ থেকে কোনো আনওয়ান্টেড স্মেল না আসে। সেটা কিসের সময়ও হতে পারে বা সেটা যদি নর্মাল ডেটও হতে পারে সেই সময়ও, যাতে মুখ থেকে কোনো দুর্গন্ধ না আসে। যদি মুখ থেকে দুর্গন্ধ আসে, সে তোমার সাথে কিন্তু সেইভাবে সেই ব্যাপারটা করতে পারবে না। তাই অবশ্যই এটা মাথায় রাখবে যাতে কিস করার টাইমে তোমাদের মুখ থেকে কোনো দুর্গন্ধ না আসে। তার জন্য ভালো মতো ব্রাশ করে যাও। তার সাথে যদি তুমি খৈনি, গুটখা বা এরকম কিছু নেশাকর জিনিস তুমি নিচ্ছ, তো সেটা সেই দিনের জন্য অন্ততপক্ষে স্টপ করে দাও। তার সাথে সাথে মুখে মাউথ ফ্রেশনার দেওয়ার চেষ্টা করো। মাউথ ফ্রেশনার কিন্তু এমন একটা প্রোডাক্ট যা মুখের দুর্গন্ধকে অনেকটা বেশি নিয়ন্ত্রণ করে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, এটা আগেও একবার বললাম, যখন কিস করতে যাবে সে সময় বা তার আগে কোনোভাবে খৈনি, গুটখা, তামাকজাত পদার্থ সেটা খাবে না, কারণ এটা মেয়েরা বেসিক্যালি পছন্দ করে না। এবার তুমি যদি কিস করতে যাওয়ার আগে কোনো একটা মুখে খৈনি দিয়ে যাও বা গুটখা চিবোতে চিবোতে যাও বা পান পারাক চিবোতে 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 যাও বা এরকম কোনো একটা জিনিস তুমি মুখে দিয়েছো যার থেকে একটা উদ্ভট গন্ধ আসছে, তো সেইখানে সেই মানুষটা তোমার মুখের দিকে তাকিয়ে ঘৃণা পেয়ে যাবে। তো কিস তো অনেক দূরের কথা, সে রাজিই হবে না সেই জায়গাটাতে, বুঝতে পারলে? তো সেই দিনকার জন্য অন্ততপক্ষে এই জিনিসটা বর্জন করে নাও যে আমি যেদিনকে কিস করব বা সেই রকম কোনো একটা কার্যক্রম করবো বা দেখা করতে যাচ্ছি তার সাথে, তো এই দিনটা আমি এইসব খাবো না। বোঝা গেল? থার্ড পয়েন্ট, এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যখন তুমি এই কিসিংয়ের জন্য যাচ্ছ সেই মেয়েটার সাথে দেখা করতে, তো এটা কিন্তু একটা নর্মাল ডে নয় তোমার জন্য, এটা একটা ভালো একটা দিন আর সাথে সাথে একটা বিগ ডেট, যার মাধ্যমে তুমি একটা বড় কাজ তার সাথে করতে যাচ্ছ। এই সময় কোনোভাবে যেন তোমার গায়ের থেকে খারাপ স্মেল না আসে, বা তুমি এমন কিছু মেখেছো যাতে তোমার গায়ে থেকে একটা উদ্ভট স্মেল আসছে বা ঘামের গন্ধ বেরাচ্ছে, এটা যাতে না আসে। তুমি কিসিংয়ের জন্য যাচ্ছ, তো এটা কিন্তু কিসিং ডেট, এটা নর্মাল দিন নয় কিন্তু। তো তোমাকে প্রথমেই এটা মেনটেন রাখতে লাগবে যে আমার গায়ের থেকে যাতে সেই রকম কোনো খারাপ স্মেল না আসে। একটা সুন্দর সোভার পারফিউম ইউজ করবে, ইউজ করে তারপর তুমি যাবে। তুমি যদি চাও আমি ডেসক্রিপশানে মাউথ ফ্রেশনার আর পারফিউমের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে গিয়েও কিনতে পারো, সেটা কিন্তু অনেক ভালো হবে। আমি বেস্ট বেস্ট পারফিউমের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। চার নাম্বার পয়েন্ট, Kiss করতে গিয়েছো, খুব ভালো কথা, সেও Kiss করতেই এসছে, কিন্তু কোনো সময় তার অমতে Kiss করবে না যতক্ষণ না সে রেডি হচ্ছে বা যতক্ষণ না সে সেই রকমভাবে এগিয়ে আসছে তোমার দিকে যে হ্যাঁ সে রেডি। তুমি একটা সিম্বল পেয়ে গেলে বা একটা রেখা পেয়ে গেলে যে হ্যাঁ এবার বুঝতে পারছি ও আমার দিকে Kiss করার জন্য আগ্রহী, তখন তুমি Kiss করবে। এবার কি করে বুঝবে? এটা বোঝার সহজ একটা উপায়, সে যখন তোমার সাথে Kiss করতে রেডি হয়ে যাবে তার আগে কিন্তু সে তোমার কাঁধে মাথা রাখবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। ও দেখবে তোমার কাঁধে মাথা রেখে তোমাকে একটু হালকা করে হয়তো জড়িয়ে ধরার চেষ্টা করছে, তারপর তুমি বুঝতে পেরে যাবে একটা তুমি সিম্বল পেয়ে গেলে, গ্রিন সিগন্যাল, ব্যাস এইবার তুমি আস্তে আস্তে শুরু করতে পারো। পাঁচ নাম্বার পয়েন্ট, যখন Kiss করতে যাচ্ছ এটা কিন্তু একটা খুব দৃঢ় ব্যাপার, একটা মন মানসিকতার ব্যাপার। এটা কিন্তু জাস্ট মাইন্ডে খেলে গেল আমি করে নিলাম, এটা কিন্তু না। দুটো মনের মিল হবে, অ্যাটাচমেন্ট হবে, তারপর গিয়ে সেটা সংগঠিত হচ্ছে। তাই যখন তুমি এটা পারফর্ম করতে যাচ্ছ তখন চোখটা খোলা রাখবে না, কারণ হয়তো তুমি একটা পার্কে বসে রয়েছো, তো পার্কের নানান দিকে নানান রকমের দৃশ্য রয়েছে, তো তুমি যদি সেই দিকে তাকিয়ে Kiss করার চেষ্টা করো তাহলে সেই দিকে মনোযোগ চলে যাবে।
বা হয়তো কেউ আসছে বা যাচ্ছে, তো সেই দিকে তোমার মনোযোগ চলে যাবে, বা কে কী করছে সেই দিকে মনোযোগ চলে যাবে, তোমার ওই দিকটাতে মনোযোগটা থাকবে না। তাই যখন এটা পারফর্ম করতে যাচ্ছ তখন কি করবে, চোখটা বন্ধ রাখার চেষ্টা করবে। চোখটা বন্ধ থাকলে দেখবে তোমার অন্য কিছু মাথায় আসছে না, তখন সেই মানুষটাকে নিয়ে তোমার যত আশা আকাঙ্ক্ষা ওগুলো বেরিয়ে আসছে, তখন দেখবে সেটা আরও ভালো হবে, কারণ তোমার তুমি একটা ফিল পাবে, সেই মানুষটা অলরেডি তোমাকে জড়িয়ে রেখেছে, তো তুমিও তাকে জড়িয়ে ধরে কিসটা করতে পারবে। এর সাথে আর একটা বোনাস টিপ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বোনাস টিপটা হলো, যদি কিস করতে গেছো সেই সময় সে রাজি হচ্ছে না, হয়তো তার প্রথমবারে কিস বা তোমার প্রথমবারে কিস, তারও প্রথমবারে কিস, তো সে রাজি হচ্ছে না, দু ঘন্টা তিন ঘন্টা পেরিয়ে যাচ্ছে, রাজি হচ্ছে না, কোনো সময় ভুল করেও জোর করতে যাবে না, এই চলো কিস করবো, এইরকম করতে যাবে না। কারণ এই যে সে রাজি হচ্ছে না, সে কমফোর্ট ফিল করছে না, তাই রাজি হচ্ছে না। কিন্তু এবার তুমি যদি জোর করে তার সাথে সেই জিনিসটা আজকেই করে ফেলো, এরপর কিন্তু সে আর কোনো দিন তোমার সাথে সেই ব্যাপারটা করবে না। তুমি যদি জোর করে ফেলো, এর থেকেও কিন্তু বড় ব্যাপার তুমি পেতে পারতে, কিন্তু সেটা কিন্তু আর হবে না। তাই আজকে যদি ও রাজি না হয়ে থাকে, আজকে যদি ও বলে থাকে যে না ভালো লাগছে না, করতে পারছি না বা কিছু হচ্ছে, সেখানেই তুমি স্টপ করে দাও, অন্য টপিকে চলে যাও, দরকার নেই। দেখবে সেই দিনও হয়তো হতে পারে, পরে গিয়ে হচ্ছে, তুমি তাকে কমফোর্ট ফিল করানোর পর। আর তুমি যদি জোর করো তাকে, সেটা কোনো দিনই আর সম্ভব হবে না, বুঝতে পারলে? তাই কোনো সময় জোর করতে যাবে না, সে না করছে না করুক, বোঝা গেল? ছখানা টিপস বলে দিলাম, এই ছটা টিপস মেনে তারপর এই বিষয়টাতে যাও, দেখবে সেটা অনেক ভালো হবে আর সম্পর্কটাও অনেকটা বেশি দৃঢ় হবে, নয়তো সম্পর্ক সেই দিনই নষ্ট হয়ে যাবে কিন্তু। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।